নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। পড়ছি Aami Subhash bolchi গ্রন্থ থেকে পরবর্তী পর্ব। 1940 সাল শেষ হলো, এলো 1941 সাল। ইংল্যান্ডের শোচনীয় বিপর্যয় লক্ষ্য করে ভারতবর্ষের প্রতিটি সাধারণ মানুষ সেদিন আনন্দে ভরপুর। ঠিক হয়েছে, খুব ভালো হয়েছে, আরও কেন ওরা মার খেলো না হিটলারের হাতে, খেলে বেশ হতো। এ আনন্দ হিটলার বা জার্মানির জন্য নয় মল্লিকা, ব্রিটিশের পরাজয়ের জন্য। যে ব্রিটিশ আমাদের যুগ যুগ ধরে পদানত করে রেখেছে, নির্বিচারে গুলি চালিয়ে পশুর মতো হত্যা করেছে, তার এই শোচনীয় বিপর্যয় দেখে আমরা যে খুশি হব সে তো বলাই বাহুল্য। সেদিন ছিল 26শে জানুয়ারি। ভারতের দিকে দিকে সেদিন নবজীবনের সাড়া, নতুন দিনের সংকেত। আজ স্বাধীনতা দিবস, আমরা স্বাধীনতা চাই। হঠাৎ একটা খবর শুনে বিস্ময় স্তব্ধ হয়ে গেল গোটা ভারতবর্ষ। সুভাষ নিখোঁজ। তন্ন তন্ন করে সর্বত্র খুঁজে দেখা হয়েছে, কিন্তু কোথাও তার সন্ধান মেলেনি। সে আশাও সুদূর পরাহত। সবাই অবাক, সুভাষ নিখোঁজ, কি করে এটা সম্ভব হলো? সাদা পোশাকে মোট 62 জন গোয়েন্দা কর্মচারীকে নিযুক্ত রাখা হয়েছিল তার গতিবিধি লক্ষ্য করার জন্য। তাদের নজর এড়িয়ে কি করে তার পক্ষে অন্যত্র চলে যাওয়া সম্ভব হলো? এ যে অবিশ্বাস্য ব্যাপার। কিন্তু কেন, কি প্রয়োজন ছিল সুভাষের এমন করে বাইরে যাবার? কোনো প্রয়োজন ছিল কি? এ প্রশ্নের জবাব পেতে হলে আমাদের একটু পিছিয়ে যেতে হবে। গান্ধীজি এবং সুভাষ স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে দুটি উল্লেখযোগ্য নাম, ঠিক যেন বহুদূর বিস্তৃত একজোড়া রেল লাইন, পাশাপাশি স্থান, কিন্তু মিল নেই কোথাও। মিল শুধু এক জায়গায়, দুইজনেরই একমাত্র লক্ষ্য স্বাধীনতা, তাছাড়া আগা গোড়া অমিল। 3রা সেপ্টেম্বর 1939 সাল শুরু হলো দ্বিতীয় মহাযুদ্ধ। এবারও তাই হলো, সেই অমিল, আগাগোড়াই অমিল। গান্ধীজির উদ্দেশ্য ব্রিটিশের সঙ্গে সহযোগিতা করা, সুভাষের উদ্দেশ্য বিরোধিতা করা। তার সাফ কথা, কেন আমরা সহযোগিতা করব ব্রিটিশের সঙ্গে, কোন যুক্তিতে? প্রথম বিশ্বযুদ্ধেও গান্ধীজি সহযোগিতা করেছিলেন ব্রিটিশের সঙ্গে, কি আমরা পেয়েছিলাম তার বিনিময়? একমাত্র জালিয়ানওয়ালাবাগের সেই নিষ্ঠুর হত্যাকাণ্ড ছাড়া আর কিছু পেয়েছিলাম কি? আজ সে কথা ভুলে গেলে চলবে কেন?
তাছাড়া ভারত আজ আইনত যুদ্ধে লিপ্ত, কিন্তু কেন? বড়লাট কি একবারও ভারতবাসীর মতামত গ্রহণ করেছিলেন যুদ্ধ ঘোষণার আগে? একবারও কি পরামর্শ করেছিলেন গান্ধীজি বা অন্য কোনো নেতৃবৃন্দের সঙ্গে? তাহলে তাদের ভালো মন্দের জন্য আজ আমাদের এই অহেতুক মাথা ব্যথা কেন? বরং এই তো আমরা চাই, এই তো আমাদের সুযোগ, আহত ব্রিটিশ সিংহের কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে নেবার এই তো আমাদের উপযুক্ত সময়। শত্রুকে তার দুর্বল মুহূর্তে আঘাত করাটাই তো যুদ্ধের নীতি। সুতরাং চাই সংগ্রাম, স্বাধীনতার শেষ সংগ্রাম। গান্ধীজি তাতে রাজি নন। তাই বড়লাট লর্ড লিনলিথগোর সঙ্গে দেখা করার পরেই তিনি এক বিবৃতি দিয়ে বিশ্ববাসীকে জানিয়ে দিলেন তার মনের কথা। এই যুদ্ধে আমার সহানুভূতি ব্রিটিশ ও ফ্রান্সের দিকে। ইংল্যান্ডের পার্লামেন্ট ভবন বা ওয়েস্টমিনস্টার অ্যাবে ধ্বংস হবে, এ দৃশ্য আমার পক্ষে সহ্য করা অসম্ভব। ভারতবর্ষের স্বাধীনতার কথা এখন আমি মোটেই ভাবছি নে। ইংল্যান্ড বা ফ্রান্স যদি স্বাধীনতা হারায় তাহলে কি হবে ভারতবর্ষের স্বাধীনতা নিয়ে? সুভাষ স্তম্ভিত। এ কার বিবৃতি? এ কি চোখের ভুল নাকি অসুস্থ চিত্তের মায়া বিভ্রম? না, কোনোটাই নয়। সব কিছু দিবালোকের মতো স্পষ্ট ও প্রত্যক্ষ। বিবৃতি দিয়েছেন গান্ধীজি, কিন্তু এ কোন গান্ধীজি? আশ্চর্য, এই গান্ধীজি একদিন দেশবন্ধুর গৃহে বাংলার বিপ্লবী নায়কদের ডেকে বলেছিলেন, had India sword I would have asked her to draw it, but as she had no sword I asked her to adopt non-violent non-cooperation. I am out to destroy this satanic government. অর্থাৎ ভারতবাসীর অস্ত্র নেই, থাকলে সবাইকে অস্ত্র ধারণ করতেই আমি পরামর্শ দিতাম। নেই বলেই বলছি যে তোমরা সবাই অহিংসা অসহযোগ নীতি গ্রহণ করো। আমি এই শয়তান গভর্নমেন্টকে ধ্বংস করার জন্য বদ্ধ পরিকর। আশ্চর্য, এবার সেই গান্ধীজির মুখ থেকেই আবার শোনা গেল কিনা বিপরীত কথা। দেখা গেল শয়তান গভর্নমেন্টকে ধ্বংস করার জন্য তিনি মোটেই বদ্ধপরিকর নন, বরং ইউরোপে তাদের ধ্বংস হতে দেখে অজ্ঞাতেই কখন তার মন সেই শয়তান গভর্নমেন্টের প্রতি সহানুভূতিতে ভরে উঠেছে কানায় কানায়। জওহরলালের মুখেও সেই একই কথা, ব্রিটিশ এখন মরণপণ সংগ্রামে লিপ্ত, এ সময় সংগ্রাম শুরু করলে বিদেশিরা আমাদের কি বলবে? কিন্তু বিদেশিদের মুখ চেয়ে এ সুযোগটাকে হেলায় হারালে দেশের মানুষ আমাদের কি বলবে? কি বলবে ভবিষ্যৎ বংশধরগণ? কি লেখা হবে অনাগত দিনের ইতিহাসে? না, জওহরলালের বিবৃতির মধ্যে এ প্রশ্নের কোনো সদুত্তর নেই।
সুভাষ তখন কংগ্রেস থেকে বহিষ্কৃত, কারণ গান্ধীজি। যদিও গান্ধীজির ভোটে সুভাষ দ্বিতীয়বার কংগ্রেস সভাপতি নির্বাচিত হননি, হয়েছিলেন জনসাধারণের ভোটেই। তবু গান্ধীজি সব, তাঁর ইচ্ছাই অনিচ্ছাই সেখানে সব কিছু। সুভাষের ভাষায়, the entire intellect of the Congress has been mortgaged to one man. আরও স্পষ্ট করে বলেছিলেন ত্রিপুরী কংগ্রেসের অভ্যর্থনা কমিটির সভাপতি গান্ধীবাদী নেতা শেঠ গোবিন্দ দাস স্বয়ং। ভাষণ দিতে গিয়ে বেশ সগর্বে তিনি বলেছিলেন, ফ্যাসিস্টদের মধ্যে মুসোলিনির, নাৎসিদের মধ্যে হিটলারের এবং কমিউনিস্টদের মধ্যে স্ট্যালিনের যে স্থান, কংগ্রেস সেবীদের মধ্যে মহাত্মা গান্ধীরও সেই স্থান। আনন্দবাজার পত্রিকা, 11ই মার্চ 1939 সাল। সুভাষ জনগণ কর্তৃক নির্বাচিত সভাপতি, কিন্তু গান্ধীজির তা মনোপুত নয়। ফলে যা হওয়া স্বাভাবিক তাই হলো। শেষ পর্যন্ত সুভাষকেই বিদায় নিতে হলো কংগ্রেস সভাপতির পদ থেকে। তাতেও ষোলকলা পূর্ণ হলো না। অবশেষে তাকে বহিষ্কার করা হলো কংগ্রেস থেকে। অপরাধ শৃঙ্খলা ভঙ্গ করা। কিন্তু ইতিহাস, ইতিহাস কি বলে মল্লিকা? সুভাষের বিরুদ্ধে এই অভিযোগ ইতিহাস কোনো দিনও মেনে নিয়েছে কি? নাকি গোটা ব্যাপারটাই তারা বর্ণনা করেছে গান্ধীজির একটা কূটনৈতিক চাল হিসেবে? এ প্রসঙ্গে বিদেশি লেখক মাইকেল এডওয়ার্ডস তার বিখ্যাত The Last Years of British India গ্রন্থে কি বলেছেন শোনো। Gandhi now turned the technique of non-cooperation, not against the British, but against Congress's own president. Bose was forced to resign. The Last Years of British India, Michael Edwards, page 78. অর্থাৎ গান্ধীর এবারের অসহযোগ ব্রিটিশের বিরুদ্ধে নয়, কংগ্রেসের নিজের সভাপতির বিরুদ্ধেই। ফলে বোস বাধ্য হলেন পদত্যাগ করতেন। ইংরেজ লেখকের কলম কিন্তু এখানেই থেমে যায়নি মল্লিকা। তিনি আরও বলেছেন, ভারতবর্ষ এবং বাইরের বহু লোকেরই বিশ্বাস ছিল গান্ধী শুধু মাধুর্য এবং আলোর সংমিশ্রণেই তৈরি, কিন্তু কার্যকালে দেখা গেল নিজস্ব বিপুল মর্যাদা এবং কূটনীতির সাহায্যে অনায়াসেই তিনি সরিয়ে দিলেন তার নেতৃত্বের একমাত্র সত্যিকার প্রতিদ্বন্দ্বীকে। 15ই সেপ্টেম্বর কংগ্রেস ওয়ার্কিং কমিটির বৈঠক বসল ওয়ার্ধায়। উদ্দেশ্য যুদ্ধে ব্রিটিশের সঙ্গে সহযোগিতার প্রশ্ন নিয়ে আলাপ আলোচনা করা।
সুভাষ কংগ্রেস থেকে বহিষ্কৃত, তবু তাকেও আহ্বান জানানো হলো ওয়ার্কিং কমিটির সেই বৈঠকে। বিদ্রোহী ছেলেটা কি বলতে চায় শোনা যাক। শোনা গেল সেই একই কথা, চুলোয় যাক ব্রিটিশ, তাদের ভালো মন্দ নিয়ে আমাদের এত মাথা ব্যথা কেন? কি প্রতিশ্রুতি আমরা এতদিন দিয়েছিলাম দেশবাসীকে? যুদ্ধে কোনো রকম সহযোগিতা করব না, এ প্রতিশ্রুতি কি দিইনি? মাত্র এক বছর আগেও কি এ প্রস্তাব আমরা গ্রহণ করিনি হরিপুরা কংগ্রেসে? তাহলে এখন এই উল্টোপাল্টা কথা কেন সবার মুখে? না, কোনো কথা নয়, কোনো দর কষাকষি নয়, চাই সংগ্রাম। কেউ কান দিল না সুভাষের কথায়, একটি প্রাণীও না। সেই পুরনো কথা, সেই পুরনো যুক্তি। দেশ প্রস্তুত নয়, সুতরাং সংগ্রাম চাইনে, চাই সহযোগিতা, চাই আপোষ আলোচনা। সুতরাং সর্বাগ্রে প্রয়োজন বড়লাটকে একখানি চিঠি দেওয়া। দেখা যাক সহযোগিতার কথা শুনে তার কোনো হৃদয় পরিবর্তন ঘটে কিনা। একদিকে গোটা গান্ধীবাদী কংগ্রেস, অন্যদিকে সুভাষ একা। তবে কংগ্রেসের তখন আর তিনি কেউ নন, সেখান থেকে তিনি বহিষ্কৃত, বিতাড়িত, অপরাধ শৃঙ্খলা ভঙ্গ করা। কিন্তু নীতিগত দিক থেকে বিচার করতে গেলে কার বক্তব্য সেদিন যুক্তিসঙ্গত ছিল? কার বক্তব্যের মধ্যে কংগ্রেসের নিয়ম শৃঙ্খলার প্রতি অধিকতর আস্থার প্রমাণ পাওয়া গিয়েছিল? গান্ধীবাদী কংগ্রেসের নাকি শৃঙ্খলা ভঙ্গকারী সুভাষের? উত্তর দিয়েছেন প্রখ্যাত ঐতিহাসিক doctor Ramesh Chandra Majumdar. But there was one leader, Subhash Bose, who stood up boldly in defense of the Congress policy. History of Freedom Movement, Volume 3, page 597. আর সেদিনের পরিপ্রেক্ষিতে কোনটা ছিল বাস্তব, সংগ্রাম না আপোষ? এমনকি শত্রুপক্ষ ব্রিটিশও কিন্তু এই ব্যাপারে সুভাষের দূরদর্শিতাকে সমর্থন না করে পারেনি। পরবর্তীকালে নিরপেক্ষভাবে বিচার করতে গিয়ে স্পষ্টই তারা স্বীকার করেছে যে আন্তর্জাতিক পরিস্থিতি সম্বন্ধে এতখানি স্বচ্ছ ধারণা সেদিন ভারতবর্ষে একমাত্র সুভাষ ছাড়া আর কোনো কংগ্রেস নেতারই ছিল না। তবে আর কেউ না হলেও ইংরেজ যে সেদিন কংগ্রেসের এই সিদ্ধান্তে খুবই খুশি হয়েছিল তাতে সন্দেহের কোনো অবকাশই নেই। হবারই কথা, কারণ ভয় গান্ধীজিকে নয়, ওই চরমপন্থী বিপ্লবীদের। এবার সেদিক থেকেও নিশ্চিন্ত। এটা আমার কথা নয় মল্লিকা, ওদেরই স্বীকৃতি। ব্রিটিশ বুঝতে পেরেছিল যে গান্ধীর কাছ থেকে তাদের ভয় পাবার তেমন কিছু নেই, কারণ প্রকৃতপক্ষে তিনি ছিলেন পাশ্চাত্য সভ্যতা বিরোধী একজন সংস্কারক মাত্র।
যতক্ষণ গান্ধী কংগ্রেসের কর্ণধার থাকছেন ততক্ষণ তারা নিঃসন্দেহ ছিল যে কংগ্রেসের মধ্যে তাদের একজন বন্ধু রয়েছেন। যতক্ষণ তাঁর অসহযোগ আন্দোলন অহিংস থাকছে ততক্ষণ পর্যন্ত সরকারের তা নিয়ে বড় একটা মাথা ব্যথা ছিল না, কারণ এই আন্দোলনে ক্ষতি ভারতীয়দেরই। গান্ধীর উদ্দেশ্য হিংসাত্মক সংগ্রাম দাবিয়ে রাখা, সরকারের উদ্দেশ্যও ছিল ঠিক তাই। তাছাড়া ছোটখাটো দু চারটি হিংসাত্মক ঘটনাকে দমন করার ক্ষমতা তাদের ছিল। কিন্তু গান্ধী যদি কংগ্রেস নেতৃত্বে না থাকেন তাহলে এই সংগ্রামের প্রতিষ্ঠান এমন লোকের হাতে যেতে পারে যারা অনেক বেশি গতিশীল এবং সহিংস আন্দোলনের সমর্থক। তাদের চেষ্টায় কোনো সর্বাত্মক বিদ্রোহ ঘটলে তাকে দমন করার সাধ্য সরকারের ছিল না। তাই সরকার চাইতেন যে গান্ধী কংগ্রেসের নেতৃত্ব পদে অধিষ্ঠিত থাকুন। এই কারণেই তারা গান্ধীর প্রতি সব সময় সম্মানজনক ব্যবহার করতেন এবং জনচিত্তে যাতে তাঁর সংগ্রামী মূর্তি ম্লান হয়ে না যায়, পাছে লোকে মনে করে তিনি ব্রিটিশের বন্ধু, সেই জন্য মাঝে মাঝে তাকে গ্রেপ্তার করে জেলে আটক রেখে তার মর্যাদা বাড়িয়ে দিতে সাহায্য করতেন। অন্যদিকে যাদের তারা সত্যিই ভয় করতেন সেই সন্ত্রাসবাদী ও পশ্চিমী ধাঁচে গড়া বিপ্লবীদের দমন করার বেলায় সরকার অনেক কঠোর ব্যবস্থা অবলম্বন করতেন। সুভাষ শেষোক্ত দলে। অহিংসা তার কাছে নীতি নয়, policy, not creed but policy. সর্বোপরি তার ইংরেজ বিদ্বেষ সর্বজন বিদিত। এহেন ভয়ঙ্কর লোকটিকে কংগ্রেস থেকে বহিষ্কৃত হতে দেখে ইংরেজি আহ্লাদে আটকানা হয়ে উঠবে না, তাতে আর বিচিত্র কি? এ প্রসঙ্গে আমি ছোট্ট একটি ঘটনার দিকে তোমার দৃষ্টি আকর্ষণ করব।